Hello everyone, welcome back to my another mini vlog. সকালবেলা দেখো রেডি হয়ে একবারে ভ্লগটা স্টার্ট করেছি। আর গলার অবস্থা এতটাই খারাপ কি বলবো, ঠান্ডা গরমে গলার অবস্থা বসে গেছে।
কি জ্বালায় দেখো, ওকে বলেছি কি দেবো না, ওকে দুধ খাইয়েছে, ও দেখো চলে গেছে কোথায়। এই মাম্মা, ডগি আছে, ওই দেখ ডগি ঘেউ ঘেউ করে কামড়াবে, ওইখান দিয়ে ছুটে গিয়ে ওইখানে চলে যাবে, তাড়াতাড়ি চলে আয়। হেব্বি জেদ। এখন মাছের ডিম দিয়ে ভাত দিয়ে খাবো, ভাত দিয়ে খেয়ে এখন ওই বাড়িতে যাবো, বাড়িতে পিসি রয়েছে একা, তো চলো ওই বাড়ি গিয়ে দেখা হবে একবারে। হ্যাঁ, এই যে ছোচা বসে পড়েছে, ছোচা একটু আগে দুধ খেলো। ইমা আমার মাছের ডিম খাচ্ছে দুধ খেয়ে, তো অম্বল হবে।
কিছু হবে না, খাক। ও কতটা খাইবে, তুই তোর মতন খাইতে থাক।
দেখো এক্ষুনি দুধ খেলো, 5 মিনিটও হয়নি।
দেখ আমার ফোনে এটা।
এই আমি খেয়ে দিয়ে এখন যাব ওই বাড়িতে, বলেই তো দিলাম তোমাদেরকে। আর মামামকেও রেডি করে নিয়েছি, সাথে ওকেও নিয়ে যাবো, ওই কয়েক ঘন্টা থেকে চলে আসবো। আসলে কি হয়েছে, আজকে ছিল আমাদের বাড়ির ঘাট কাজ, মানে মা আর পাপা গেছে ঘাটে।
বাড়িতে জাস্ট আসলাম, বাড়িতে কেউ নেই, পিসি রয়েছে, পিসি স্নান করছে, পিসি ঘর দোর সব মুছলো। বাড়ি দেখো পুরো খাকা করছে, সব কাছাকাছি করেছে। আজকে হচ্ছে গিয়ে কামান ঘাট কাজ, তো বাড়ি পুরো ফাঁকা। আর সোফাটার অবস্থা দেখো, সেই মানে আমি জন্মানোর মানে আমি হওয়ার পর পর বোধহয় এটা কেনা হয়েছিল, তখন থেকে আমরা এটাকে ইউজ করছি, যার জন্য এটার কন্ডিশন এরকম। চলো ঘরের অবস্থাটা দেখাই তোমাদেরকে। সব কাছাকাছি করেছে না, সেই জন্য সব ফাঁকা ফাঁকা। এই যে ঠাকুমার ঘরটা, পাপা ভেবেছিল ওইখানটায় এসি লাগিয়ে দেবে, মানে ঘরটা এসি লাগিয়ে দেবে। যেদিন ঠাকুমাকে নার্সিংহোম থেকে লাস্ট নিয়ে আসে, তো সেই দিন সত্যি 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 ঠাকুমা বলেছিল না আমার এসির দরকার নেই। কেন দরকার নেই? কারণ কি, ঠাকুমার কাশি হয়ে গেছিলো, ঠান্ডা লেগে গেছিলো হালকা, তো বলছিল না আমি সহ্য করতে পারবো না। তো সেই জন্য কি করতো, যেহেতু আমাদের ওই রুমটায় এসি রয়েছে, এই যে দেখাচ্ছি দাঁড়াও, লাইট অফ রয়েছে তো দাঁড়াও, তো বলতো তোরা এই মানে এই ঘরের এই যে ঘরটাও সব মানে সব চেঞ্জ করা, মানে চেঞ্জ করা বলছি, সব কাছাকাছি হয়েছে, সব তোলা হয়েছে, বেড কভার, তারপরে আলনাও ফাঁকা দেখতে পাচ্ছ। তো কি করতো, এই ঘরে এসিটা চালিয়ে দিত আর এই মাঝখানে দরজাটা খুলে দিত, আর ওই ঘরে হাওয়ার মানে এসির হাওয়াটা যেত, তো সেটাই আর কি হতো, সেইভাবে ঘরটা ঠান্ডা হয়ে যেত। এমনকি কিছু কিছু সময় তখনও সহ্য করতে পারতো না, বলতো কি তুই এসি বন্ধ কর, এসি বন্ধ কর, মানে সহ্য করতে পারতো না আসলে, মানে একদমই ল্যাড়বেড়ে হয়ে গেছিলো, ল্যাড়বেড়ে ন্যাড়বেড়ে কি বলে সেটাই। তো পিসি যেহেতু বাড়িতে একা, সেই জন্য আমি একটু এসেছিলাম। এখন সব লাইটগুলো অফ করে দিই। মানে ঠাকুমা যে নেই, ঠাকুমা যে নেই একটুও বোঝা যায় না, বিন্দু মাত্র বোঝা যায় না। মনে হয় কি আমাদের আশেপাশেই রয়েছে এরকম মনে হয়, মানে হয় না ভয় লাগে বা গা ভার লাগে, কিচ্ছু হয় না। এই যে এইখানে শুয়ে থাকতো, ঠিক আছে চলো, মামামের জন্য আমি হ্যান্ডরাইটিংয়ের ওই খাতাটা নিয়ে এসেছি আর পেন্সিল রাবার এনেছি, ওকে একটু লেখাবো। আর কিছুক্ষণ পর আমি চলে যাবো, ওই ধরো 12টা 12:30 নাগাদ চলে যাবো। মা বাবাও চলে আসবে, পিসি তো একা রয়েছে, সেই জন্যই আসা আমার। আর চলো ওকে একটু পড়তে বসাই। তোমাদের একটা জিনিস দেখাই, আমাদের ছোটোবেলার দুটো পুতুল। এই দেখো, বাবা তো কাজের সূত্রে বাইরে থাকে, মানে বিদেশে থাকে, তো সেই বাবা প্রতি বছর হোক 6 মাস অন্তর যখনই আসতো, মানে গিফট নিয়ে আসতো আমাদের জন্য। তো এইগুলো যখন এনেছিল তখন আমি তো অনেক ছোট, ভাবো একবার তাহলে এটা কত বছর হতে পারে, কত বছর পুরনো, অনেক বছর, অনেক। এই জায়গাটা না ছিঁড়ে গেছিলো, সম্ভবত ঠাকুমা বা মাই সেলাই করে দিয়েছে। আর এখন এই দুটো নিয়ে আমার মেয়ে খেলে। এই দেখো পড়ে যাচ্ছে, ধরতে পারছি না। এই দুটো নিয়ে আমার মেয়ে এখন খেলে। কতদিন আগে টেডি, ও একবার 20 বছর তো হয়ে গেছে এটার বয়স, এই টেডি দুটোর। জাস্ট একবার ইমাজিন করো। এখন আমার মেয়ে খেলছে, কি সুন্দর না জেনারেশন, যত্ন করে রাখার ফলেই এখনো খেলতে পারছে। আরো রয়েছে জানো তো, আরো এই যে এইগুলো ছিল আমার স্কুল লাইফের। ওই পাপা লন্ডন থেকে এনেছিল, জেমস ছিল, ওই জেমসের তখন আমি সম্ভবত ওই 7 কি 8-এ পড়ি, তখনের ওই 10 বছর হবে। সেটাও যত্ন করে রাখা হয়েছিল, আমি রেখে দিয়েছিলাম। প্রিন্সেসের জিনিসগুলো না আমি খুব পছন্দ করতাম। তো স্নো হোয়াইটে ছিল, এটা তো স্নো হোয়াইটই না, সিন্ড্রেলা, এরকম ছোটো ছোটো অনেক কিছুই আছে মাম্মাম যেগুলো দিয়ে খেলে। এখন হাতের সামনে অনেক কিছুই নেই, তাই তোমাদেরকে দেখাতে পারছি না। ঠিক আছে, অনেক কিছুই ছিল, দেখালে তোমাদেরও ভালো লাগতো, আমারও ভালো লাগতো, কারণ আমার সেই শৈশব ওর মধ্যে রয়েছে, সেই কারণে।
12টা নাগাদ আমি চলে এসেছি, আর এসেই দেখি মা বেশ মাংসটা ম্যারিনেট করে রেখেছিলো উইদাউট লঙ্কা। <laughs> তো যাই হোক, ম্যারিনেট করা মাংস দেখবি রান্না করলে না একদম আলাদাই টেস্ট হয়। আর মামামের জন্য ওই যে ওই ছোট্ট একটা কন্টেনারে এই যেটার মধ্যে রসুন আর আদা পেস্ট করে রাখা এক্সট্রা, সেটা আমি নিয়ে আর কি করে দিলাম। আর এখানে আজকে মাসি এসেছে, মায়ের আর মাসির আজকে একাদশী। তারপরে দেখলো যে না আজকে একাদশীটা পালন করবে না, নেক্সট ডে পালন করবে। আজকে ছিল হচ্ছে লোকনাথ পুজো। আমি আবার তাড়াতাড়ি করছিলাম যে মামামকে খাইয়ে দাইয়ে পুজোটা আর কি কমপ্লিট করবো। ইচ্ছা ছিল সকাল সকালই সব কিছু করে বাড়িতে যাওয়ার, কিন্তু সকালবেলা কেউ কিছু এনে দেয়নি, মানে ঠাকুরের প্রসাদ এনে দেয়নি, যার কারণে আমি করতে পারিনি। এনিওয়ে এখানে মা পালং শাক বসিয়েছিল, আর মাম্মাম দেখো এখানে ওর ভুতুকে মেকআপ করাচ্ছিল। এত বদমাশ, মেকআপ ব্রাশগুলো আমি ধুয়ে ধুয়ে রাখি আর ওইভাবে আমার মেকআপ ব্রাশগুলোকে নষ্ট করে। যাই হোক, পুচকিকে খাইয়ে আমি স্নান করবো, তারপর পুজো দেবো। এখনও অনেকটাই লেট, 1:30 বেজে গেছে, আর আমি এখন মনে হচ্ছে নিজেকে পাগল হয়ে যাব, মানে এটাই আর কি বলছিলাম তোমাদেরকে। যাই হোক, মামামকে খেয়ে আমার একটু মিষ্টির ক্রেভিং হয় মাঝে মধ্যে, আর ঘরে থাকলে তো আরও ক্রেভিংটা বাড়ে। আমি ভাবি কি খাবো না, এই দেখো কয়েকদিন ধরে মিষ্টি খাচ্ছি, আমার গালে ভর্তি পিম্পল উঠে গেছে আবার। আসলে কি বলতো, সামনে থাকলে না লোভ সামলাতে পারি না, এক এক সময় আবার ঘরে মিষ্টি পচে যায়, তাও খেতে ইচ্ছা করে না। যাই হোক, স্নান সেরে এই যে দেখলাম আরোহীর পাপা সব কিছু এনে দিয়েছে, মানে ওই যে তালের শ্বাস আর হচ্ছে আমিত্তি, তো সেটা দিয়ে লোকনাথ ঠাকুরকে পুজো দেবো, মানে লোকনাথ বাবাকে। চলো ঝটাফট আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
এবার পুজোটা কমপ্লিট হওয়ার পর সবাইকে প্রসাদটা আমি সার্ভ করে দেবো। আর তার আগে ঠাকুরকে তো দুটো ধূপকাঠি দেখাতে হয়, প্রদীপ দেখাতে হয়, সেটাই আমি টুক করে করে নিলাম। আর তোমাদের সঙ্গেও আজকে শেয়ার করলাম। আজকে মুডটা বেশ ভালো ছিল, সেই জন্যই তোমাদেরকে পুরো বেশ ছোটো ছোটো করে ভিডিও করে দেখালাম। তাও না যে সারাদিন ঠিক করে আমি ভ্লগ করতে পারিনি, কেন কি জানি, তাও কোথাও যেন কেমন একটা বিরক্তি বিরক্তি লাগছিল, কিন্তু ভ্লগ করতে আবার ইচ্ছে করছিলো। যাই হোক, মামামকে এখন ঘুম পাড়িয়ে দিয়ে আমরা লাঞ্চ করতে বসলাম। লাঞ্চে ছিল কষা কষা চিকেন, টক ডাল, আর ছিল পালং শাক। আর কিছু ছিল কি না আমার কিছু মনে নেই, কেন কি এই ভিডিওটা ছিল সানডের, মানে 2 তারিখ লোকনাথ পুজোর দিন। যাই হোক, দুপুরবেলা মেয়ে আমার ঘুম থেকে উঠে গেছে, আমি তখন শুতে গেছি। তো তখন আমি বললাম, মামা আমি একটু মাথাটা টিপে দাও, আমাকে মাথা টিপে দিচ্ছিলো। কত ভালো, কত কষ্ট বোঝে আমার। যাই হোক, সবাই মিলে এখন একটু প্রসাদ খাচ্ছিলাম। ও আবার ওর পাপাকে দিল, আমাকে দিল, সবাই মিলে খেলাম। আর তালের শাঁসটা খেতে বেশ ভালোই ছিল। এর আগের একটা ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম যে তালের শাঁসটা খুব জঘন্য ছিল, কিন্তু এটা ততটাই সফট ছিল, খেতে ভালো ছিল। এগুলো খেতে খেতে আবার ভাবছি ঘরে তো কতগুলো আম রয়েছে, সেগুলোও খেতে হবে, নাহলে নষ্ট হয়ে গেলে কে খাবে। আর এদিকে আমি একটু তালের শাঁস খেলাম, ওই চোচাটা আবার আমার কাছ থেকে ভাগ নিল। তালের শাঁসটা খেতে কি সুন্দর ছিল, আর একটা যখন বাইট করলাম না, ভেতরে কি সুন্দর জুস ছিল, মানে একদম গোটা মানে তালের শাঁসে যা থেকে থাকে আর কি। যাই হোক, এখন আম কেটে নিয়েছি, আমি খাবো। আর মাসি তো কিছুতেই আম পছন্দ করে না, ওকে খচাচ্ছিলাম। তারপর মামামকে আর ওর পাপাকে দুজনকে আম দিয়েছিলাম। এই যে মামা মামা চেটে পুটে খেলো। তারপর সন্ধ্যাবেলা তিনজন মিলে বেরিয়েছিলাম একটু বাজারে। তারপর বাড়ি গিয়ে ভিডিওটা এন্ড করে দিয়েছি, কারণ আর ক্লিপস নেওয়া হয়নি। তো চলো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।